গফরগাঁওয়ে ব্রহ্মপুত্রে নৌকাডুবি মাদ্রাসা ছাত্রী শাপলার মৃত্যু, নিখোঁজ দুই শিশু শিক্ষার্থী। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকের প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁওয়ে ব্রহ্মপুত্র নদ পারাপারের সময় নৌকাডুবির ঘটনায় দত্তের বাজার বিরয় দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী শাপলা আক্তার মারা গেছে। একই ঘটনায় নিখোঁজ রয়েছে ওই মাদ্রাসার প্রথম শ্রেণীর দুই শিক্ষার্থী আরিফ ও জোবায়ের। মঙ্গলবার সকাল নয়টার দিকে উপজেলার পাগলা থানাধীন দত্তের বাজার ইউনিটের পুডির ঘাট এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত শাপলা আক্তার কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চর আলগি গ্রামের মাইনুদ্দিনের কন্যা। তিনি দত্তের বাজার বিরয় দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। নিখোঁজ দুই শিশু হাবিব মিয়ার ছেলে আরিফ ও মমতাজ মিয়ার ছেলে জোবায়ের উভয়ই একই গ্রামের বাসিন্দা এবং মাদ্রাসার ইফতেদায়ী শাখার প্রথম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই সকালে কয়েকজন শিক্ষার্থী নৌকায় করে নদী পার হয়ে মাদ্রাসায় যাচ্ছিল। মাঝ নদীতে পৌঁছালে অতিরিক্ত যাত্রী ও স্রোতের কারণে নৌকাটি উল্টে যায়। স্থানীয়রা দ্রুত জাল ফেলে উদ্ধার কার্যক্রম চালান এবং শাপলাকে উদ্ধার করে গফরগাঁও উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তবে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় খবর পেয়ে গফরগাঁও ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজদের উদ্ধারে অভিযান শুরু করে। সন্ধ্যা পর্যন্ত তাদের সন্ধান মেলেনি। চর আলগি গ্রামটি গফরগাঁও ও কিশোরগঞ্জ জেলার সীমান্তে অবস্থিত। এলাকাটি চারদিক থেকে ব্রহ্মপুত্র নদে ঘেরা হওয়ায় নৌকা ছাড়া যাতায়াতের কোনো বিকল্প নেই। দীর্ঘদিন ধরে একটি সেতুর দাবি জানিয়ে এলেও মেলেনি কোনো বাস্তবায়ন। ফলে প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছেন শিক্ষার্থীসহ গ্রামবাসীরা। এলাকাবাসীর দাবি, বারবার প্রাণহানির ঘটনা ঘটলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না। তারা দ্রুত সেতু নির্মাণ ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিখোঁজদের উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে এবং বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। আপনারা দেখছেন সমকালের কণ্ঠ। প্রতি মুহূর্তের খবর পেতে চোখ রাখুন সমকালের কণ্ঠে।